আমরা সবাই সর্বসম্মতিক্রমে আমাদের সম্মানিত বিচারক আব্দুল সালাম পরামানিক সাহেবকে এই ব্যাপারটা রায় দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের অনুমতি সাপেক্ষে চেয়ারম্যান মহোদয়ের অনুমতিতে আমরা কয়েকটা ব্যক্তি দুই রিপোর্টে যাই। আপনাদের খুব কষ্ট দিচ্ছি, অনেক সময় লাগছে আমাদের। আপনারা আমাদের সকলকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যা হোক, আমাদের রায় সংক্ষেপে বলি, কথা বলতে লইলে যখন মৌলানারা ওয়াজ করতে রাত পাওয়া যায়, তা কিন্তু কানে তো আঙুল ছাড়ে না। আবার মোনাজাত যখন ধরে, আমার বাইক দিয়ে রয়েছে, মোনাজাত ধরে কত খিদাই বাসে না, কিন্তু মোনাজাত ছাড়ে না। অনেকে কয় যে দেখছি এর পাশে তো নামাজই পড়া যাবে না। মানে মশলা যার যার মতো কম জানি না, যে পড়ামানি কিন্তু কম জানি না। যা হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যাক জিনিস দান করেছে, আল্লাহ যদি ঠিক রাখে, আল্লাহ যদি ইজ্জত রাখে। এখন আজকের যে বিষয়, যে জমি সংক্রান্ত নিয়ে ব্যাপার, যে চেয়ারম্যান মহোদয়ের কাছে বিচার গেছিল, চেয়ারম্যান যে রায় দিয়ে দিছে, জমি কাউকে আবাদ করবে দেয়নি। এই জায়গাতে সামাদ জমিতে গেছে, আগে যে গেছে চেয়ারম্যান কিন্তু আমাদের কথা চেয়ারম্যান কিন্তু বলে গেছে, একটু আগে বলে গেলেন না, আগে যে গেছে সে ধৈর্য ধরে নাই। উনিও যদি চেয়ারম্যানের কাছে যায় তাহলে বলকে এতটা দুর্ঘটনা হয় না। আর যখন সামাদ জমিতে গেছে, আবার উনি গেছে, যাওয়ার পরে সামাদের শুরুতেই দেখতেছি ভুল, নাকি ভুল হইতেছে? আমাদের রায় একমত না, আমরা সব আমরা একমত। আমরা কে বেজার হবে রোতে আবার কিছু যায় আসে না। এখন উভয় পক্ষের ভুল, একজনের ভুল এতখানি থাকে, একজনের একটু কম থাকে, একটু ভুল না হলে এত বড় একটা ভেজাল হয় না। কিন্তু তথাপিও এই যারা চারজন একত্রিত করে সারা গ্রামের কাছে অনুমতি নিয়ে আল্লাহর সাহায্য নিয়ে আপনারা দুই পক্ষে কি ধন্যবাদ দিই, আপনারা একমত হয়েছেন, রাজি হয়েছেন। আপনাদের যে ক্ষতি হয়েছে দুই পক্ষেরই ক্ষতি আমরা কেউ কাউকে পূরণ করে দিতে পারবো না। চোখ গেছে, চোখও লাগা দিতে পারবো না। যদি বলেন ওই যে একদিন হাইটিয়ে যেতেছে, পাতিল কিনছে একটা, মাত্র 4 আনা দাম তখনকার যুগে, লোড দিয়ে সারা জাতি গেলে আগুন গুঁতে দিকে পাতিল ভেঙে গেছে। ছাপা দিয়ে সেরা করছে, সেরার বাড়িতেই দেখে না, যদি একবার পাতিল দিয়ে যা, যে সেরা করতেছে আমার যা আছে এই যে পাতিল কিনে নেন, আমি আমাকে এই পাতিল দেন, এই পাতিল দিতে দেওয়া সম্ভব না। যা দেবো তাহলে এখন গন্ডগোল হয়, যা হয়েছে এটা দেওয়া সম্ভব না, পাতিল ভেঙে গেছে, এটা আমরা দিতে পারবো না। এখন যা হোক, সামাদ যে জমিত গেছে, কারো অনুমতি দেওয়া যায় না, চেয়ারম্যানের অনুমতি দেওয়া যায় না, সামাদের এটা আমরা ভুল করছি সবাই। আর এই রায় আমাকে প্রকাশ করার কথা সবাই মিলে বলছে যে কেউ হাউস যে মনে করবেন যে উনি একাই রায় করে গেল, তা কিন্তু না। 17 জনের রায় আমি একা একমত হয়ে আল্লাহর রহম আমি মুখ দিয়ে প্রকাশ করবো। এই তো আমার ব্যক্তিগত কোনো রায় না, কোনো পক্ষ দিয়ে এটা মনে করবেন না। যা হোক, আমাদের ওই খেতে যায়, খেতের রায় তো আমরা দিয়েই গেলাম। খ্যাত বর্তমান যারা খাইছে তারাই খাবে, যা কই তা ঠিক আছে কিনা দেয় কি ঠিক আছে, যারা খাইছে তারাই খাবে। সামাজ যে উড়িয়ে যা জুড়ে বসছে, জুড়ে বসার কারণে আজ এত দূর ভয়াবহ হয়ে গেছে। আল্লাহ বাঁচাইছে, তার জান যায় নাই, কিন্তু সামাদের সাথে যাইতে পারবে না। যাবে কখন? চেয়ারম্যান মহোদয় যায় আবার যাকে সাথে করে নিয়ে পছন্দ মতো উনি উকিলের কাছ থেকে লিখিত নিয়ে আসবে, লিখিত মোতাবেক যদি গেলে ওনটা হরান লাগে সেটা হলো পরের প্রশ্ন, আর না হরালে উনিই খাবে, উনি খাবে বিদায়। এর জন্য সমাজের কোনো জয় জরিমানাও আমরা আনিনি। জমি এই এমন করে পক্ষটাই খাবে, যে খাবে, আগে যে খাইছে সেই খাবে। আর দুই পক্ষ আজকে আমাদের কথায় হাতে হাতে মিল হওয়া যাবে। আর এই জায়গার যে ক্ষতি, গরু হারাইছে বোঝা গেছে, এখান থেকে সাক্ষী যদি দিবেন না পারে তার মামলা থাকে না। গরুর নেশাররা ব্যবহার করেছে 16টা সাক্ষীতে একটা সাক্ষী তো পাওয়া যায় না, কিন্তু তথাপি ধার্মিক হিসেবে ওই জায়গায় আমরা আলোচনায় দেখলে কিছু ক্ষতিগ্রস্ত গরু বাছুর হয়েছে, এদিক ওদিক যা হয়েছে হয়েছে, আমরা ওদিকে আর কোনো রকম রায় আমরা কিছু নাই না, আমরা সংক্ষেপে নামাজ কামাই যায় এদিকে ক্ষুদা সবারই লাগছে, সংক্ষেপে আমরা রায় আনছি হলো দুই পক্ষ হাতে হাতে মিলা যাবে, ওই খ্যাত খাতালাই যে আগে খাইছে সেই খাবে, আর এর ক্ষতিগ্রস্ত হিসেবে ওই গরুর একটা টাকা আমরা কাউকে দিতে পারবো না। আর এর যে চোখ গেছে পাতিল হারা গেছে, পাতিল আমরা দিতে পারবো না, পারিনি। এখন এর চিকিৎসা বাবদ এই সামাদ পক্ষ 50,000 টাকা এই পক্ষটাকে দিবে চিকিৎসা বাবদ। সংক্ষেপে শেষ করছি না, আর কথা কবে হলে কিন্তু ওই মেলা বাড়বে। তারপরে সংক্ষেপে 50,000 টাকা দিবে। আপনাদের দুই পক্ষের কাছে অনুরোধ, আপনাদের মনোতৃপ্ত মতো বিচার আমাদের একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারে, আল্লাহ দিবে। আর আপনাদের আছে, আমরা শুনছি পাপ যদি কেউ করে থাকে গলা হালে, তার সমর্থন যদি থাকে হাঁটু হালে, তার জরিমানা তাল হালে করে কি কাম হবো? কেউ দিবে ফেলবো? তাহলে তখন কি করা লাগবে? ওর গলা কাটা লাগবে। ভাই এক মিনিট দেখি, এখন কথা নেই। তাহলে ওর কি করা লাগবে? গলা কাটা লাগবে। তাহলে গলা কাটি কি বিচার হলো? তা হলো না। এখন ধরেন আমরা যেটা করছি সবাই মিলে আপনার গ্রামবাসী যারা করছিল, আজকে এই গ্রামবাসী আজকে আপনাদের যে হাঁটতেছে, কাল আপনারাও এই গ্রামবাসীর একটা হারবেল লিগাল চেষ্টা করবেন।